এই মুহূর্তে সব থেকে বড় খবর সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, চাকরিহারা অশিক্ষক কর্মীদের মাসিক ভাতা। এ প্রসঙ্গে সম্পূর্ণ নতুন আপডেট দেওয়া হয়েছে। কি কি আপডেট দেওয়া হয়েছে বিস্তারিত জানতে পারবেন আজকে এই ভিডিও থেকে। চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, বলা রয়েছে চাকরিহারা অশিক্ষক কর্মীদের মাসিক ভাতা দেওয়া হবে তা আগেই ঘোষণা করেছিল রাজ্যের সরকার। বুধবার নবান্নের সভাগৃহে সেই ঘোষণায় সিলমোহর দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা যথাক্রমে পঁচিশ ও কুড়ি হাজার টাকা করে মাসিক ভাতা পাবেন। যতদিন না পর্যন্ত আদালতের পরবর্তী রায় আসছে ততদিন তারা এই ভাতা পাবেন। এখান থেকে বুঝতে পারছেন শিক্ষক অশিক্ষক কর্মচারীরা কত টাকা ভাতা পাবেন সে বিষয়ে কিন্তু ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। এই দিন রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সেই সিদ্ধান্ত গৃহীত হলো। মুখ্যমন্ত্রী নবান্নের সাংবিধানিক বৈঠকে বলেন, রাজ্যের লেবার ডিপার্টমেন্টের অধীনে একটি প্রকল্প তৈরি করা হয়েছে। সেই প্রকল্পের অধীনেই এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেলের চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের যথাক্রমে পঁচিশ ও কুড়ি হাজার টাকা করে মাসিক ভাতা দেওয়া হবে। চাকরি বাতিলের মামলাটি শীর্ষ আদালতের বিচারাধীন। আমরা রিভিউ পিটিশন করেছি, আদালত যেমন নির্দেশ দেবে তেমনভাবেই চলবো। তবে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের যাদের বেতন বন্ধ, তাদের পরিবার সমস্যায় পড়েছে, সেই কথা মাথায় রেখে এই প্রকল্প তৈরি করেছি। তার অধীনে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের আর্থিক সাহায্য দেওয়া হবে বলে ইতিমধ্যেই রাজ্যের সরকারের তরফে জানানো হয়েছে। এই দিন রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে এ বিষয়ে কিন্তু সিলমোহর পড়ে যায়। এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার নবান্নের সভাগৃহে সেই ঘোষণার কিন্তু সিলমোহর দিয়ে দিয়েছে। এবার থেকে পঁচিশ হাজার ও কুড়ি হাজার টাকা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা পাবেন। চাকরিহারা অশিক্ষক কর্মীদের ক্ষেত্রে কিন্তু এই সিলমোহর দেওয়া হয়েছে বা এই ভাতা দেওয়া হবে, সেটা আপনারা জানতে পারলেন। এ বিষয়ে আরও কোনো কিছু মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।